বনি বনি খুব পড়াশুনো করছে মন দিয়ে। হ্যাঁ, যেহেতু পরীক্ষা চলছে সেহেতু পড়াশোনা তো করতেই হবে। তো কালকে কি পরীক্ষা?
জিওগ্রাফি।
জিওগ্রাফি। পুরো ভূগোলের একদম গোল গোল করে আঁকিয়ে চলে আসবা, ঠিক আছে? তো বনি আজকে সেই বিকেল থেকে আবদার করছে যে মা মোমো এনে দাও, মোমো খাবো মোমো খাবো। তোর কথা আর ফেলতে পারলাম না আমি, তো দোকানে গিয়ে এনে দিয়েছি মোমো। এনাও তোমার জন্য, খেয়ে দেখো, এটা তোমার জন্য স্পেশাল।
এক প্যাকেট।
তো এখন পরীক্ষার সময় বেশি খায় নাকি, পেটের প্রবলেম হলে পরীক্ষায় ফেসে যেতে হবে না? বোঝে না, মাথা মোটা। ওঠো, শুধু মোমো না, অনেক কিছু আছে, ওঠো।
হুম। আমি জানি কি কি আছে।
কি আছে বলো?
ঝালমুড়ি।
ঝালমুড়িটা খাওয়া হয়ে গেছে।
ও তাহলে হয়তো আলু কাবলি।
ঝালমুড়িটা কিনেছিলাম, কিনে আমি গাড়িতে বসে খেতে খেতে চলে এসেছি।
আর হচ্ছে কি, কি বলে ওটাকে, ওটাকে মিষ্টি মতো বক্স বক্স।
তোমরা তো খাও না, ওই জন্য আমি খেয়ে নিয়েছি।
হ্যাঁ, দিলখুশ।
দিলকুশ, ইয়েস।
এগুলোই আছে, আমি জানি।
হ্যাঁ, আর কি আছে?
আলু কাবলি, ছোলা মাখা,
না না, আলু কাবলি ছোলা মটর ওগুলো কিনিনি আমি। আর একটা স্পেশাল খাবার আছে, সেটা হচ্ছে বল্টুর জন্য। বল্টু ওই বসে আছে, ওই যে দেখছো।
জিলিপি।
হ্যাঁ, না না, ওঠো ওঠো, ওটা দেখতে হবে তো।
জিলিপি।
এই নাও, তোমার আবদারে মোমোটা এনে দিয়েছি, এটা দেখে আগে খুশি হও, তারপর বাকিটা পরে।
কি আছে? যে দিলখুশ।
দিলখুশ,
এটা মোমো।
এটা মোমো আর ওটা সারপ্রাইজ, ঠিক আছে? ওটা পরে খুলবো, ঠিক আছে? হ্যাঁ, তুমি মোমো পেয়ে খুশি তো?
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে, খুলে ফেলো, ঢেলে ফেলো।
বুঝতে পেরেছি এটা কি আছে।
বল্টু নিয়ে বসে পড়েছে মোমো, আর ওই যে দেখো বল্টুর বাবা পিছনে দাঁড়িয়ে আছে, পরিষ্কার দেখা যাচ্ছে। তো ঢালো শোনা, গরম কিন্তু খুব, আস্তে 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 একটু হেল্প করো না তুমি। এই তো চিকেন স্যুপ এক্ষুনি পড়ে যাচ্ছিল। তো বল্টুর মুখে হাসি আর ধরছে না, বহুদিন বাদে চিকেন স্যুপ এনে দিয়েছি। সাথে আছে চিকেন মোমো, সাথে আছে এই যে ঝাল ঝাল চাটনি, কেচাপ।
ঝাল চাটনি।
আচ্ছা, যদি ঝাল লাগে তোমাদের জন্য একটা স্পেশাল খাবার এনেছি, সেটা কি বলো তো? কি বলো তো? এই দেখো, এটা কি বলো তো?
ও, আমি তো জানি।
দিলখুশ। বনি, হ্যাঁ এদিকে তাকা, খাওয়ায় খুব মনোযোগ দিয়েছে। বনি খাচ্ছে মোমো। দেখ, তোরা আবদার রাখতে আমার এতটা টাকা খরচা করিয়ে দিলি, দেখলি তো?
আমি এখানে মোমো দিয়েছিলাম খাবো বলে।
হ্যাঁ, মোমো লিখেছিল ওখানে, মুছে গেছে। যাই হোক, তোর আবদার রাখতে আমার এতটা টাকা খরচা হয়ে গেল, সেটা কি ঠিক হলো? আমার দিকে তাকা, ঠিক হলো সেটা? হ্যাঁ,
তুমি তো এমনি কোথাও একটা গেছিলে।
সারাক্ষণ শুধু খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকলে হবে?
হুম।
তো এই মোমোটা কত নিয়েছে গো? এক প্লেট?
80 টাকা।
এক প্লেট মোমো, এর মধ্যে 6 পিস দিয়েছে।
তো 6 পিস, আর এখানে দিয়েছে চিকেন স্যুপ, দিয়েছে 80 টাকা, দাম নিয়েছে 80 টাকা।
কিন্তু আরো দু পিস এক্সট্রা দিয়েছে,
তো মনে হচ্ছে একটা দুটো বেশি দিয়েছে, যেহেতু সবসময় আনা হয় তো আমাদের পরিচিত দোকান, সেই জন্য এক পিস বেশি দেয়। বল্টু বানিয়ে দুটো এক্সট্রা দিয়েছে, বাহ, ভালোবেসে তোমাদের জন্য এক্সট্রা দিয়েছে।
দুটো দুটো এক্সট্রা দিয়েছে।
হ্যাঁ, এই তো কেমন লাগছে চিকেন স্যুপ? টেস্টি টেস্টি, লোভনীয়, দারুণ লাগে খেতে এই স্যুপটা শীতকালের দিন।
সস থেকে আজকে অল্প করে দিয়েছে।
হুম
আর এই সসটা কিন্তু ভীষণ ঝাল, ভীষণ ঝাল, অল্প করে খাও, ঠিক আছে?
হুম, ঝাল না।
আমি খাবো এখন দিল খুশ, মন ভালো করা খাবার।
তো তোমার হাতে কি
এই তো সন্ধ্যাবেলা টিফিন করতে বসে পড়েছি, তো মিষ্টি দিয়ে শুরু করছি। এটা হচ্ছে দিলখুশ। এটা হচ্ছে আমি একটা দোকানে গেছিলাম, সেখানে হচ্ছে মুড়ি মাখা খেতে যাই, স্পেশাল মুড়ি মাখার দোকান। তো সেখানে গিয়ে মুড়ি মাখা খেলাম। আর এই জিনিসটা পেলে আমি হাতছাড়া করি না, এটা আমার খুব পছন্দের জিনিস দিলখুশ। তো এটা 2 পিস এনেছি আমার জন্য। আর বল্টু বানি কি খাচ্ছে দেখো, বল্টু এখানে খাচ্ছে স্যুপ, চিকেন স্যুপ। দেখো এদিকে দেখো, চিকেন স্যুপ। ও একাই সব
বলতো এখন কি তোর টিফিন হচ্ছে না ডিনার হচ্ছে?
টিফিন।
এখন বাজে কটা বলতে দেখ, 9:36 বাজে।
9টা, বাবা 9:30 বাজে, 9:30-র সময়।
হ্যাঁ এই দেখো 9:36।
হ্যাঁ দেখলাম তো তাই,
এই যে এখন
দেখো না, লাস্ট পিস একটা মোমো পড়ে আছে, এবার কে খাবে সেটা নিয়ে ঝামেলা।
9:30। অ্যাকচুয়ালি আমি বেরিয়েছিলাম একটা কাজে, তো সেই কাজটা মিটিয়ে বনি আবদার করলো যে মা আমার জন্য মোমো এনে দিতেই হবে, দিতেই হবে। তো আমি ওর আবদার রাখতে মোমোটা নিতে গেছিলাম। মোমোটা নেবো, তার সঙ্গে মুড়ি মাখা ঝালমুড়ি খেলাম, সঙ্গে দিলখুশ নিলাম, সঙ্গে এই যে চপ। তো এখনো চপ বাকি আছে, মানে মোমোটা বল্টু বানি ভাগ করে খেয়ে নিয়েছে, স্যুপটাও খেয়ে নিয়েছে।
ঝাল না,
আর এখানে আছে আমার জন্য স্পেশাল, এই দেখো
তোমার জন্য এই দেখো ঝাল ঝাল চাটনি আছে,
ঝাল ঝাল চাটনি। ওটা বনি খাচ্ছে, অবস্থা দেখো, বনি ঝাল ঝাল চাটনি খাচ্ছে।
আমার প্রচন্ড ঝাল লাগে।
এরে চপ দিয়ে মাখিয়ে খা,
সব খাস না।
আরে মিষ্টিটা খা না, এইটা খা দেখি, মিষ্টিটা খা, ঝাল কমে যাবে।
চপ দিয়ে এনে মিষ্টিটা খা, মিষ্টিটা খা। ঝালেতে জিভ পুরো, ঠোঁট আর জিভ পুরো লাল হয়ে গেছে।
ঝাল লাগলে তখন জল খেলে ঝাল কমে না।
এবার বল্টু কি খাবে বুঝতে পারছি না। বল্টু ঝাল লাগছে? এটা খাও দিলখুশ, তুমি দিলখুশ খাও।
এইরকম আমার তো খেয়েছিস।
খাবে না বনি, আবার ঝাল ঝাল খেতেই ভালোবাসে। তো এগুলো কে খাবে? এগুলো চপগুলো কে খাবে?
আমি
5টা 6টা চপ এনেছি, চিকেন চপ, সেগুলো এখন ডিনার হবে। ডিনারই বলি, টিফিন না, এটা ডিনারই হচ্ছে। তো জানি না কখন ভাত খাবে, কখন রাতের খাবার খাবে, আমি জানি না। এটা টিফিন হচ্ছে এখন 9:30টার সময় টিফিন করছি। স্যালাড, বল্টু চিকেন চপ খাও খাও। সবকটাই চিকেন, মানে দোকানে চিকেন ছাড়া ছিলই না। আমি বলেছিলাম যে ডিমের ডেভিল খাবো, তো ডিমের ডেভিল ছিল না, তো সবকটাই চিকেন চপ নিয়ে চলে এসেছি।
এদিকে স্যুপ শেষ, আমি একটু স্যুপে দেখি চেষ্টা করে।
কেমন লাগছে? হুম হুম
বলতে খাবি স্যুপ?
দারুণ চপটা ইয়ামি লাগছে।
চপটা ভালো চপ।
আমি সাধারণত খাই না চপ, বহুদিন বাদে আজকে মনে হয় খাচ্ছি, ওই জন্য আরো বেশি ভালো লাগছে। চপ টপ এখন খাওয়া ছেড়ে দিয়েছি, এখন খেলে আর সহ্য হয় না আমার।
বনি বাটিটা রাখ ওখানে, আমি একটু ট্রাই করে দেখি। তো ওট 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 একটা
আর নেই, আর নেই, বল্টু বানি সব ফাঁকা করে দিয়েছে,
এই যে চলবে।
আমি খাবো না। তো এই হচ্ছে আমাদের রাত দুপুরবেলা টিফিন হচ্ছে, ডিনার
টিফিন না পিকনিক হচ্ছে আমাদের।
তাও বলতে পারো শীতকালে এখন পিকনিক পিকনিক হবে, মানে অ্যাকচুয়ালি বনি পরীক্ষা চলছে তো, পরীক্ষাটা শেষ হলে আবার ডেলি মোটামুটি পিকনিকের মতনই খাওয়া দাওয়ার বানানো হবে, খাওয়া দাওয়া হবে।
শীতকাল পড়ে গেছে।
তো পরীক্ষাগুলো শেষ না হলে হচ্ছে না, বনি পরীক্ষা চলছে, বনি শেষ হলে আবার বল্টুর পরীক্ষা, পরীক্ষাগুলো শেষ হলে তারপরে দারুণ দারুণ মজার মজার খাবার দাবার বানানো হবে, খাওয়া দাওয়া হবে। তো টাটা।